আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমাদের মোমো বানাবে। মোমো খেতে খুবই স্বাদ। তেঁতুল দিয়ে এই মজাদার চসটা বানানো হয়। এই চস দিয়ে মোমো খাইতে অনেক মজা লাগে।
আজকে আমি আমরা দেখাবো কিভাবে মোমো বানাইছে। মুরগির মুখে বুকের এক পিস চিকেন না হয়েছে।
এখন এই চিকেন দিয়েই মোমো বানানো হবে। চিকেনগুলো প্রথমে একবারে কেটে কুচু কুচু করে নেওয়া হয়েছে। এখানে পেঁয়াজ, ধনিয়া পাতা, মরিচ, মশলা, আদা রসুন সব কিছুই দেওয়া হলো।
এর সাথে তেলও দেওয়া হয়েছে আর চিকেনও।
অনেকে কাঁচা চিকেন দিয়ে মোমো বানায়, কিন্তু আমার আম্মু একটু ভেজে নিল।
সব মশলা দিয়ে তেলে দেখতে অনেক ইয়াম্মি লাগে। গরম মশলা গুঁড়াও দেওয়া হলো। চুলার উপর রাখি, ভালো করে লেড়ে চেড়ে ভাজা হইতেছে। গরম মশলাটা দেওয়ার পরে আরো বেশি মজা লাগবে।
এদিকে মোমোর রুটি বানানোর জন্য ডো বানানো হলো। এদিকে চিকেন প্রায় হয়ে গেছে, পানিটা শুকিয়ে নামিয়ে নেওয়া হবে। এগুলো এমনি খাইতেও অনেক মজা লাগে।
এখন চিকেনটা উঠিয়ে নেওয়া হবে, রুটির ভিতরে দিয়ে মোমো বানানো হবে। এদিকে রুটি বানানো শেষ। এই যে রুটির ভিতরে এখন চিকেন দিতেছে, বিভিন্ন শেপে গোল করা হইতেছে। আমার আম্মু এখন লম্বা করে বানাবে। গোল করে বানাইলেও ফুলের মতন দেখা যায়, অনেক সুন্দর লাগে, সুন্দর। এখন এখন তিনটা বানানো শেষ, এখন ভাপে দিবে।
পাঁচ মিনিটের ভিতরে মোমোটা হয়ে যাবে। ঢাকনা দিয়ে রাখলো। এখন আমরা অপেক্ষা করতেছি কখন এই যে হয়ে গেছে, এখন উঠানো হবে।
ওগুলা খেতে অনেক মজা।
লম্বা যেগুলো বানাইছে এগুলো আমার ভাই খাইতাছে, কেমনে করে খাইতাছে, লাইক দিয়ে সস দিয়ে খাইতেছে আর বলতেছে অনেক মজা।
আমার ভাই শিখে দেওয়া হয়েছে, সবার মাদ্রাসায় যাবে, খাই মাদ্রাসায় যাবে। চট চট দিয়েও খাইতেছে, বলতেছে অনেক মজা হচ্ছে। এদিকে আমিও দেখে দেখে খাইতেছি। ওই যে আপু তুমি নিজে নিজে খাইতেছি। প্রথমে আম্মু খাই দিতে, এখন আমি নিজে নিজে খাবো। অনেক মজা ছিল খাবারটা। এখন আমি ভালো করে দেখতেছি মজা হচ্ছে কিনা। মরিচ দেখছি, আর এসি ভালো খাইতেছি। আপনারা যদি খেতে চান তাড়াতাড়ি চলে আসেন। আমাকে অল্প দেওয়া হয়েছে, আমি অল্প খাইছি। আমরা সবাই মিলে খাইছি, অনেক মজা ছিল। এগুলা বাবার জন্য রেডি করা হচ্ছে। ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। Thanks for watching, thank you.